সুপ্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। পাসপোর্ট তৈরির ঝামেলা, চিন্তার কিছু নেই। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের নতুন পাসপোর্ট করতে কত টাকা লাগে, কি কি কাগজপত্র প্রয়োজন এবং ই-পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্টের মধ্যে কোনটি আপনার জন্য ভালো হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি। পাসপোর্টের ধরন। বাংলাদেশে বর্তমানে দুই ধরনের পাসপোর্ট পাওয়া যায়। এক, ই-পাসপোর্ট বা ইলেকট্রনিক পাসপোর্ট। এটি একটি আধুনিক প্রযুক্তির পাসপোর্ট যেখানে চিপের মাধ্যমে আপনার তথ্য সংরক্ষিত থাকে। দুই, এমআরপি পাসপোর্ট বা মেশিন রিডেবল পাসপোর্ট। এটি পুরনো ধরনের পাসপোর্ট যেখানে তথ্য মেশিনে স্ক্রিন করা যায়। কোনটি আপনার জন্য ভালো হবে তা নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। আগে জেনে নিই পাসপোর্ট বানানোর খরচ ও প্রয়োজনীয় কাগজপত্র। নতুন পাসপোর্ট করতে কত টাকা লাগে? নতুন পাসপোর্ট করার জন্য খরচ নির্ভর করে আপনার পাসপোর্টের ধরন এবং ডেলিভারির সময় উপরে। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন ই পাসপোর্টের কি 15% ভ্যাট সহ 48 পৃষ্ঠার 5 বছরের 21 কর্মদিবস, মানে 21 দিনের ভিতরে পাবেন। তার জন্য খরচ লাগবে 4025 টাকা এবং 48 পৃষ্ঠার 5 বছরের 10 কর্মদিবসের ভিতরে, মানে 10 দিনের ভিতরে যেটা পাবেন ওটার জন্য ব্যয় হবে 6325 টাকা। সেম 48 পৃষ্ঠার 5 বছরের 2 দিনের ভিতরে পাওয়ার জন্য আপনার খরচ হবে 8625 টাকা। 48 পৃষ্ঠার 10 বছরের 21 কর্মদিবসের ভিতরে, মানে 21 দিনের ভিতরে পাওয়ার জন্য খরচ হবে 5750 টাকা। তো আমি সকল কিছু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকেও আপনারা দেখতে পারেন এবং আপনারা স্ক্রিনেও দেখতে পারতেছেন কত টাকা খরচ হবে। আর এই চারটার পিডিএফ আকার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং এমআরপি পাসপোর্টের দেখতে পারতেছেন, এমআরপি পাসপোর্টের 21 দিনের ভিতরে যেটা আসবে ওটার জন্য 3450 টাকা খরচ হবে এবং 10 দিনের ভিতরে যেটা পাবেন ওটা হবে 6900। ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। তবে এটি অবশ্যই আপনার এলাকার পাসপোর্ট অফিস বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে যাচাই করে নেবেন। কি কি কাগজপত্র লাগে? নতুন পাসপোর্ট করার জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র জমা দিতে হবে। এক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি। দুই, জন্ম সনদ, যদি এনআইডি না থাকে তাহলে। আর তিন, পাসপোর্ট আবেদন ফর্ম যা অনলাইনে পূরণ করতে হবে। চার, পাসপোর্টের ফি জমা রসিদ দিতে হবে। পাসপোর্টের যে মূল খরচটি আপনি ব্যাংকে জমা দিয়েছেন ওটার রসিদ নিয়ে আসতে হবে। ৫ ছবি ও আঙ্গুলের ছাপ, এটি পাসপোর্ট অফিসে গিয়ে দিতে হবে। অনলাইনে আবেদন করার পর এটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং এই নির্ধারিত দিনে অফিসে উপস্থিত হতে হবে। ই-পাসপোর্ট না এমআরপি পাসপোর্ট ভালো? আপনার জন্য কোন পাসপোর্ট ভালো হবে এটি নির্ভর করে আপনার চাহিদার উপর। ই-পাসপোর্ট এটি নিরাপদ এবং আন্তর্জাতিক মানের, অনেক দেশে ভিসা সহজেই মিলে। হ্যাঁ, দীর্ঘস্থায়ী এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই ই পাসপোর্টে। এমআরপি পাসপোর্ট তুলনামূলক সস্তা, যদি যাদের ই পাসপোর্টের বিশেষ সুবিধা দরকার নেই তাদের জন্য ভালো। তবে ভবিষ্যতে এই ই পাসপোর্টের চাহিদা আরও বাড়বে, তাই এটি নেওয়াই ভালো। তো এই ছিল বাংলাদেশের নতুন পাসপোর্ট করার খরচ, প্রয়োজনীয় কাগজপত্র এবং ই পাসপোর্ট ও এমআরপি পাসপোর্টের তুলনা। আপনি কোনটি পছন্দ করেন বা আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব, ততক্ষণ ভালো থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।